সুস্বাগতম সবাইকে, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের স্লীপার বাস নিয়ে, যেই বাসটির সম্পূর্ণ রিভিউ তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি ধ্রুব। দেশে বর্তমানে বেশ কিছু ব্যানারে মার্সিডিজ বেঞ্জের বাস চলাচল করে, তবে সবাগ্রের নাম চলে আসবে হানিফ এন্টারপ্রাইজে, যারা সর্বপ্রথম ঢাকা রাজশাহী চাপাই রোডে মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস দিয়ে যাত্রা শুরু করে। এরপরেই বলতে গেলে নাম চলে আসে এনা ট্রান্সপোর্ট, যারা 14 ইউনিট মার্সিডিজ বেঞ্জের চেসিস নিয়েছিল, যার মধ্যে 2 unit economy class AC bus হয়ে ঢাকা খুলনা রোডে যাত্রী সেবা দিচ্ছে। এছাড়াও এবারের ঈদে যুক্ত হয়েছে আরও 6 ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস অরিন ট্রাভেলসের বহরে, যারা 4 ইউনিট বাস দিয়ে ঢাকা জয়পুরহাট হিলি রোডে সার্ভিস দিলেও বাকি 2 ইউনিট দিয়ে সার্ভিস দিচ্ছে ঢাকা গাইবান্ধা রোডে। তবে এই বাসটিকে বলা যায় দেশের সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে নির্মিত স্লীপার বাস। এই বাসটির বডি নির্মিত হয়েছিল আনুমানিক 3 থেকে 3.5 মাস আগে, তবে এই বাসটির রেজিস্ট্রেশন না পাওয়ার কারণে এই বাসটি এতদিন রোডে দেখা যায়নি। এবারের কুরবানি ঈদের পূর্বেই এই বাসটির রেজিস্ট্রেশন পাওয়ায় বর্তমানে এই বাসটি সার্ভিস দিচ্ছে দেশের উত্তরবঙ্গে, অর্থাৎ ঢাকা, বগুড়া, জয়পুরহাট হয়ে হিলি পর্যন্ত। এবং এই বাসটি বর্তমানে চলাচল করছে যমুনা লাইনের ব্যানারে। এছাড়াও আরেকটু বলে রাখি, এই বাসটি নির্মাণ করেছিল সাভারের বলিয়ারপুরে অবস্থিত বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যেহেতু এই বাসটি দেশের সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের স্লীপার বাস, তাই আশা করেছিলাম এই বাসটির বডিতে বেশ কিছু পরিবর্তন থাকবে, তবে না, তেমন কোনো পরিবর্তনই রাখা হয়নি। সচরাচর যে স্লিপার বাসগুলো চলাচল করে সেরকমই তৈরি করা হয়েছে এই বাসটিকেও। এই বাসটি ফুললি এয়ার সাসপেনশন, অর্থাৎ এই বাসের সামনের এবং পেছনের উভয় চাকাতে রয়েছে এয়ার সাসপেনশন বেলুনের সুবিধা, যার কারণে যাত্রীরা খুব অনায়াসে আরামের সাথে ভ্রমণ করতে পারবেন এই বাসগুলোতে। রাস্তাঘাটে ছোটোখাটো ভাঙা থাকলেও যাত্রীরা খুব একটা ফিল করবেন না এই বাসের ভিতরে থাকলে। এই বাসটিকে ফুললি স্লিপার বাস বলাটা ভুল হবে, এই বাসটিকে বলা যায় সুইট ক্লাস বাস, কারণ এই বাসের নিচের অর্থাৎ লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিট এবং আপার ডেকে রয়েছে বিজনেস ক্লাস স্লিপার সিট। এই বাসের পেইন্ট স্ক্রিনের কথা যদি আসা যায়, সিম্পল একটা পেইন্ট রেখে বাসটিকে অনেকটা গর্জিয়াস করে তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ ব্রাউন কালারের মাঝে নিচের দিকটাতে হোয়াইট, ইয়েলো এবং ব্লু কালারের একটি স্ট্রেপ রাখা হয়েছে। দেশে বর্তমানে যে বাসগুলো চলাচল করে এর মধ্যে লাক্সারি সেগমেন্টের যে বাসগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মার্সিডিজ বেঞ্জ। তবে এই বাসগুলোকে অনেকে ভারত বেঞ্জও বলে থাকে। এই বাসের যে চেসিসগুলো এবং ইঞ্জিন সবগুলো অ্যাসেম্বলড হয় ভারতের প্ল্যান্টেই। এই বাসের যে ইঞ্জিন এবং পার্টসগুলো সেগুলো অরিজিনালি মার্সিডিজ বেঞ্জ থেকেই চলে আসে ভারতের প্ল্যান্টের কাছে। তবে এই বাসের কিছু কিছু পার্টস তারা ভারতেই তৈরি করে, তবে অরিজিনাল প্রোডাক্টের যে মান সেটি ধরে রাখার চেষ্টা করা হয়। তাই আমার কাছে পার্সোনালি মনে হয়েছে ভারতীয় যে চেসিসগুলো রয়েছে অন্যান্য চেসিস সেগুলোর থেকে মার্সিডিজ বেঞ্জ কিছুটা হলেও এগিয়ে থাকবে। যেহেতু বর্তমানে বাংলাদেশে বেশ কিছু নন এসি এবং বেশ কয়েকটি এসি বাসও চলাচল করছে মার্সিডিজের, এবং এটি প্রথম স্লিপার বাস। আরও কিছু অপারেটর যদি এই মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে স্লিপার বাস বা এসি বাস বানায় এবং সেই বাসগুলো রাস্তায় চলাচল করে, তবেই বোঝা যাবে এই বাসের পারফরমেন্স কীরকম হতে পারে বাংলাদেশে।
তবে আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে, বাংলাদেশের যেটি জাতীয় চেসিস বলে আমরা চিনতাম হিনো AK1J সিরিজের চেসিস, সেটি অনেক পূর্বে আসা বন্ধ হয়ে গেছে। মাঝখানে বেশ কিছু মিৎসুবিশি ফুসোর চেসিস আসলেও মালিকপক্ষ তার উপরে ডিপেন্ড করছিল, তবে সেটিও বর্তমানে আসা বন্ধ রয়েছে। সেদিক দিয়ে চিন্তা করতে গেলে এই জায়গাগুলো দখল করতে পারে মার্সিডিজের এই চেসিসগুলো, এবং মার্সিডিজের যে নন এসি চেসিসগুলো রয়েছে সেগুলোর মধ্যে খুব ভালো মানের বাস নির্মাণ করা সম্ভব এবং এগুলো ভারতীয় অন্যান্য চেসিসের চেয়েও অনেকটা এগিয়ে থাকবে। এবার চলুন বাসের ভেতরের অংশটা একটু ঘুরে দেখে আসা যাক। বাসের ভেতরে প্রবেশ করার সাথে সাথে বাসের ভেতরে যে ইন্টেরিয়র ডেকোরেশন এবং লাইটিং রয়েছে, যে কোনো যাত্রীরই তা ভালো লাগবে। এই বাসের লোয়ার ডেকে রয়েছে 2:1 ফরমেশনে সর্বমোট 28টি সিটের সুবিধা। সবগুলি সিটই বিজনেস ক্লাস সিট এবং এই সিটগুলো যথেষ্ট বড় এবং অনেকটাই নরম। যাত্রীদের সুবিধার্থে ঘাড়ের দিকটাতে নেক পিলো এবং হেডরেস্টের সুব্যবস্থা রাখা হয়েছে। ডাবল সিটের ন্যায় সিঙ্গেল সিটগুলো খুব উন্নত মানের নির্মাণ করা হয়েছে এবং প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হয়েছে। লেগ রেস্টের উপরে এই যে কাভারটি ইউজ করা হয়েছে, আমার দেখা মতে সর্বপ্রথম কোনো বাসের লেগ রেস্টের উপরে এরকম কাভার দেখলাম। এছাড়া অন্য কোনো বাসে আমি কখনো এরকম কাভার দেখিনি। প্রত্যেকটি সিটের যাত্রীদের মাথার উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। এই বাসের মধ্যবর্তী অংশে বেশ ভালো জায়গা রাখা হয়েছে এবং আপার ডেকে যেসব যাত্রীরা স্লিপারের টিকিট কাটবেন তাদের উপরে যাওয়ার জন্য এক্সট্রা ফোল্ডিংয়ের সুব্যবস্থা রাখা হয়েছে। আপার ডেকে অর্থাৎ স্লিপারে এক পাশে দুজন এবং এক পাশে একজন, এভাবে সর্বমোট 15টি স্লিপার সিটের সুব্যবস্থা রাখা হয়েছে এই বাসটিতে। কেবিনের কথা বলতে গেলে 5টি ডাবল কেবিন এবং 5টি সিঙ্গেল কেবিন রয়েছে বাসে। সম্পূর্ণ ফ্ল্যাট সিট অ্যাপ্লাই করা হয়েছে এই বাসগুলোতে, যেন যাত্রীদের লম্বা দূরত্বের ভ্রমণে তেমন কোনো ক্লান্তি না আসে। ডাবল কেবিনগুলোতে যাত্রীদের পায়ের দিকটাতে শু রাখার জন্য শু বক্স এবং একটি করে এলইডি মনিটরের সুব্যবস্থা রাখা হয়েছে এবং মোবাইল চার্জের জন্য 2 পিন পোর্টের সুব্যবস্থার পাশাপাশি সুপারভাইজারকে কলের জন্য একটি বাটনেরও সুব্যবস্থা দেওয়া হয়েছে। সিটগুলোতে প্রত্যেকটি যাত্রীর সুবিধার্থে বালিশ ব্ল্যাঙ্কেটের পাশাপাশি মাথার উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য কাস্টমাইজ এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। ডাবল কেবিনগুলোর মতো করেই সিঙ্গেল কেবিনগুলো নির্মাণ করা হয়েছে। মাথার উপরের দিকটাতে এসির ভেন্ট, রিডিং লাইট, পায়ের দিকটাতে শু বক্স এবং একটি করে ছোট LED monitor. By the way, সব কিছু চিন্তা করতে গেলে এই বাসের এক্সটেরিয়রের চেয়ে ইন্টেরিয়রের যে কাজগুলো করা হয়েছে সেগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আশা করছি মার্সিডিজের এই বাসগুলো দিয়ে মালিক পক্ষ বেশ ভালো মানের একটি যাত্রী সেবা দিতে পারবেন বিভিন্ন রুটে বাংলাদেশের। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিদায়।